পবিত্র রমজান মাস উপলক্ষে পিরোজপুর সাংবাদিক ইউনিয়নের উদ্যোগে এক ইফতার মাহফিল ও দোয়া অনুষ্ঠানের আয়োজন করা হয়। ষোলো মার্চ রোববার সাংবাদিক ইউনিয়নের নিজ কার্যালয়ে আয়োজিত এ অনুষ্ঠানে সাংবাদিক নেতৃবৃন্দ সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পিরোজপুর সাংবাদিক ইউনিয়নের সভাপতি জুবায়ের আল মামুন এবং সঞ্চালনার দায়িত্ব পালন করেন সাধারণ সম্পাদক নাসির উদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পিরোজপুর প্রেস ক্লাবের সাবেক সভাপতি জহুরুল হক টিটু, পিরোজপুর শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ জহিরুল ইসলাম এবং পুলিশের বিশেষ শাখার ডিআই এক কর্মকর্তা শরীফুল ইসলাম। এছাড়াও অনুষ্ঠানে জেলার বিভিন্ন গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন। ইফতারের আগে অনুষ্ঠিত দোয়া মাহফিলে দেশ ও জাতির শান্তি, সমৃদ্ধি এবং সাংবাদিক সমাজের অগ্রগতির জন্য বিশেষ মোনাজাত করা হয়। দোয়া পরিচালনা করেন জুলাই আন্দোলনের অন্যতম নেতা রেদওয়ানুল ইসলাম। এ সময় উপস্থিত সাংবাদিকরা রমজানের মূল শিক্ষা হৃদয়ে ধারণ করে সমাজের উন্নয়নে ইতিবাচক ভূমিকা রাখার প্রত্যয় ব্যক্ত করেন। পাশাপাশি পিরোজপুর সাংবাদিক ইউনিয়নের ভবিষ্যৎ কার্যক্রম ও উন্নয়ন পরিকল্পনা নিয়ে আলোচনা করা হয়। অনুষ্ঠান শেষে সবাই একসঙ্গে ইফতার গ্রহণ করেন। সৌহার্দ্যপূর্ণ পরিবেশের এই মিলন মেলায় একে অপরের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন এবং পারস্পরিক সহযোগিতার অঙ্গীকার করেন। এ ধরনের আয়োজন সাংবাদিকদের মধ্যে ভ্রাতৃত্ববোধ ও সংহতি বৃদ্ধি করবে বলে আশা প্রকাশ করেন আয়োজকবৃন্দ।
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।